বহরমপুরের একটি বেসরকারি চোখের হাসপাতালে ভাঙচুরের অভিযোগ ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো স্টেডিয়াম সংলগ্ন এলাকায়। সূত্র মারফত জানা যায়, বৃহস্পতিবার দুপুরে হঠাৎই একদল যুবক হাসপাতালে ঢুকে পড়ে। তাদের দাবি ছিল তাদের এক সদস্যের চোখের পাওয়ার নিয়ে সমস্যা হয়েছে। বিষয়টি নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে প্রথমে সেখান থেকে বেরিয়ে যায় তারা। তবে কিছুক্ষণের মধ্যেই আবারও ওই যুবকরা হাসপাতালে ফিরে এসে নিরাপত্তারক্ষীদের মারধর ও ব্যাপক ভাঙচুর চালায় বলে অভিযোগ। হাসপাতালের সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে গোটা ঘটনাটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ। ঠিক কী কারণে এই হামলা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ সূত্র। ইতিমধ্যে অভিযুক্তদের শনাক্ত করতে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা শুরু হয়েছে। পাশাপাশি দুষ্কৃতীদের ধরতে এলাকায় তল্লাশি অভিযানও চালানো হচ্ছে। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে রোগীদের মধ্যে। আপনারা দেখছেন নিউজ ফোর বাংলা।
আহ, যেটা হয়েছে আমরা নিজেরাও এখনো ক্লিয়ার নই, কেননা আমাদের কাছে কোনো প্রেসক্রিপশন দেওয়া হয়নি, কোনো পেশেন্টের নাম বলা হয়নি, কিছুই বলা হয়নি। পঁচিশ তিরিশ জন লোক ছেলে দেখলাম চলে এলো, আমাদের সিকিউরিটি সহ আমরা দৌড়ে গেলাম। আমরা আমি আমি অন্তত হাত জোর করে বললাম যে ভাই কি প্রবলেম হয়েছে, বাড়ির লোক প্রেসক্রিপশন নিয়ে আসুন, ডক্টর কথা বলবে, আমরাও কথা বলবো। তো বললো ঠিক আছে, বলে চলে গেল। চলে গিয়ে সেকেন্ড রাউন্ড আবার দলবল মিলে চলে এলো এবং আমাদের ছেলেদের ইনজিওর করলো, সিকিউরিটিকে ধরে মারধর করলো, আমাদের জিনিসপত্র মেশিন, বিশেষ করে দামি দামি মেশিন সমস্ত ভেঙে চুরে, দেখুন আপনারা ফুটেজ দেখেই বুঝতে পারবেন।
ওরা কি চাইছিল?
জানি না এক্স্যাক্ট, আমরা এখনো ক্লিয়ার নই।
তো মহিলা ডাক্তার তখন ঘরের মধ্যে দেখছেন, তাকেও অপমান ইয়ে করে তা।
ঘরেই ছিলেন না, তার সঙ্গে তাকে তার গায়ে হাত তোলেনি, মিথ্যে কেন বলবো, কিন্তু সেটা নয়, প্রসিডিওরটা যে ঠিক নয় সেটা আমি ওনাদের বলেছি।
হুম।
ওরাও বললো ঠিক আছে ঠিক আছে যাচ্ছি বলে প্রেসক্রিপশন নিতে চলে গেল। চলে গিয়ে সেকেন্ড টাইম আবার ব্যাক করলো।
কেন, কতজন মোটামুটি এসে?
কতজন এসেছিল?
পঁচিশ তিরিশ জন হবে।
আপনারা কি আতঙ্কে আছেন?
না, স্বাভাবিক সেটা, এতগুলো পেশেন্ট নিয়ে আমাদের রোজকার যে কাজকর্ম, যে পেশেন্টের হ্যারাসমেন্ট, সেগুলো তো হচ্ছে, আমরা তো লুজার।
কেন এই ধরনের ঘটনা ঘটলো বলে মনে হচ্ছে?
বলতে পারবো না, মানুষের মানসিকতা আমরা কি করে বলবো।
ঢিল ছোড়া দূরত্বে থানা, তা থানাকে ফোন করে,
সেটাই সেটাই আমরা আমাদের তরফ থেকে অফিসিয়ালি পুলিশকে জানানো হয়েছে, পুলিশ বললেন জিডি করুন আমরা আসছি, তো আসেননি এখনো।
মানে জিডি না করলে
আমি আবার সেকেন্ড টাইম ফোন করলাম আইসি সাহেবকে, তো উনি আসছেন বললেন, আমরা জিডি করতে যাচ্ছি।
কি নাম আপনার?
আমি শর্মিষ্ঠা দত্ত ভট্টাচার্য, ম্যানেজার।
আচ্ছা, প্রত্যেকদিন কত পেশেন্ট আপনার এখানটায় আসে?
অ্যাপ্রক্স নশো সামথিং।
আর মেশিনগুলো কেমন মূল্য ছিল যেগুলো ভাঙচুর করেছে?
ওগুলো দামি মেশিন, যেগুলো স্লিট ল্যাম্পে অপথালমোলজিস্টরা দেখে থাকেন, সিস্টেমে যেগুলো কাজ হচ্ছে, পেশেন্ট রেকর্ড রয়েছে, সেগুলো তো লস হলো।
তাহলে আপনারা কি চাইছেন?
আমরা আগে দেখি, পুলিশের সঙ্গে কথা বলি, ওনারা কি ভাবছেন, কি বলছেন, কি করছেন দেখি। আমাদের হায়ার অথরিটির সঙ্গেও কথা বলবো, ওনারা কি বলছেন দেখি। আমরা তো কোনো সিদ্ধান্ত নিতে পারি না সেফটি ছাড়া।